লোগোটা তেমনি ধরে না।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার চারটি সংসদীয় আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই সংসদ সদস্য প্রার্থী হিসেবে চারজনকে মনোনীত করেছেন। তন্মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে হাফেজ কারি নেসার আহমদ আন-নাসিরি, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী সেক্রেটারি মৌলানা গাজী নিয়াজুল করিম, ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে ইসলামী আন্দোলনের জেলা উপদেষ্টা আলহাজ মুফতি জসিমউদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমানকে প্রাথমিকভাবে দলীয় প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আমাদের দলীয় প্রার্থীগণ মনোনীত হওয়ার পূর্ব থেকেই এলাকাবাসীর সাথে গণসংযোগ ও জনসাধারণের সাথে কৌশল বিনিময় ইত্যাদি অব্যাহত রাখছেন। প্রিয় বন্ধুগণ, আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনাদের সহযোগিতা ও আন্তরিকতা আমরা বিশেষভাবে কামনা করছি। ওয়াসসালাম। আমি আবুল কালাম আজাদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জনাব হজরত মাওলানা হাফেজ মাসুম বিল্লাহ, সংগ্রামী সাধারণ সম্পাদক, জনাব হজরত মাওলানা সৈয়দ আসাদুল করিম, জনাব হজরত মাওলানা ফৈজুল্লাহ মহসিন উপস্থিত। এছাড়া আরো অন্যান্য দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আমি সভাপতি জনাব হাজী সাইফুল ইসলাম, বিশ্ববরণ্য হাফেজ জনাব
কামনা করছি। ওয়াসসালাম। আমি আবুল কালাম। আমরা আশা করব বিএনপি বড় দল রাজনৈতিক শিষ্টাচার এবং সৌজন্যবোধ নিয়ে বক্তব্য।
নির্দেশনা যতটুকু আমরা প্রয়োজনীয় সংস্কার শেষে আমরা নির্বাচন চাই। শেষ হয় আমরা সংস্কার শেষে যদি আগামীকাল কেউ নির্বাচন হয় আমরা প্রস্তুত আছি।
আর পাঁচ বছর পরে হইলে সংস্কার।
পাঁচ বছর পরে হোক।
ঘোষণা করে না, নিশ্চয়ই একটা সামনে একটা সম্ভাবনা আছে বা ইয়ে আছে, এই কারণে প্রার্থী ঘোষণা করেছে, ঠিক আছে।
ভাবে ইসলামী দলগুলি এবং সমমনা দেশপ্রেমিক দলগুলিকে নিয়ে আমরা একটি বাক্সেই সকলে সম্মিলিতভাবে জোটবদ্ধভাবে নির্বাচন। পিয়ার পদ্ধতিতে দেশের পঞ্চান্নটা নিবন্ধিত দলের মধ্যে প্রায় আর বাকি জমিয়ত বাদে অধিকাংশই পিয়ার পদ্ধতিতে হচ্ছে
যে কথাটা বলতেছিলেন।
এই কর্মকাণ্ডের মাধ্যমে। এতে করে তারা চরমোনাইয়ের পীর সাহেব বা ইসলাম জামাত ইসলামকে টার্গেট করে ব্যক্তিগতভাবে দলীয়ভাবে তাদেরকে আমরা প্রতিপক্ষ মনে করি না। আমরা চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, দেশের অশান্তি
রাজনৈতিক প্রতিপক্ষই মনে করি। কিন্তু একটা বিষয় যে হত্যাকাণ্ড, সকল হত্যাকাণ্ডই নিন্দনীয়। স্লোগানটা এসেছিল তারেক জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে। এখানে কি তারেক জিয়ার নির্দেশে হত্যা করা হয়েছিল?
প্রধানই দায়ী। আমার দলের যদি কেউ এই সমস্ত অপকর্ম করে, আমার দলীয় প্রধানের গায়ে ওই দায়ভার পড়বে। এই হিসাবে আমাদের মোহতারাম সিনিয়র নায়েবে আমির বিএনপির সিনিয়র ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মির্জা ফখরুল ইসলাম সাহেবকে দায়ী করছেন।
হুজুর, আপনি যে কথাটা একটু বললেন, আমি আবার একটু কথা বলি।
আমি মনে হয় আপনার এই কথাটা সঠিক নয়। বিগত সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরাই সবচেয়ে বেশি হুঙ্কার দিছি, সবচেয়ে বেশি কর্মসূচি পালন করছি। কেউ কেউ যদি মনে মনে আমাদেরকে ধারণা করে আমাদের আওয়ামী লীগের দূষর, এরকম কোনো ডকুমেন্টস আল্লাহর রহমতে কেউ প্রমাণ করতে পারবেন না। বিগত নির্বাচনগুলোতে বিএনপি যেই নির্বাচনে অংশগ্রহণ করছে, আমরাও সেই নির্বাচনে অংশগ্রহণ করছি। বিএনপি যেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, সেগুলোতে আমরাও করি নাই।
আপনি তর্কে যাচ্ছেন, আপনারা কি মেয়র এই যে সরকারের যে সকল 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 সংগঠন
আমি বলে শেষ করি, আমি শেষ করি। স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন এক নয়। স্থানীয় নির্বাচন, অনেক নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে, আমরাও অংশগ্রহণ করছি। বিএনপি অংশগ্রহণ করেন চট্টগ্রাম শাহাদত সাহেব এখন মেয়র, আর ইশরাক সাহেব ঢাকা দক্ষিণের নিজে নিজেই মেয়র ঘোষণা করছে, হয়েই গেছে অনেকটা জোর করে।
জি জি জি।
তো এই স্থানীয় নির্বাচন আমরাও শেখ হাসিনা অনেক আশ্বস্ত করেছে, আমি বঙ্গবন্ধু কন্যা, আমাদেরকে টেস্ট করেন। আমরা সেই জন্য অন্যান্য দল যেভাবে অংশগ্রহণ করছে আমরাও অংশগ্রহণ করছি। যখন বিএনপি আর আওয়ামী লীগ তাদের এই চরিত্র প্রকাশ করে দিয়েছে, আমরা এই নির্বাচন বর্জন করছি। আমরা কখনোই আওয়ামী লীগের দূষর ছিলাম না, আওয়ামী লীগের সহচর ছিলাম না। আমরা সবসময় সব রাজনৈতিক দলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলার চেষ্টা করি। আর
আমরা বেনিফিট পাইছি, কোনো দিক দিয়ে তো আমরা বেনিফিট পাই নাই যে আমরা আমাদের মন্ত্রিত্ব দিছে, এমপিত্ব দিছে বা মেয়র দিছে বা এরকম কোন সরকারি সুবিধা দিছে যে যার মাধ্যমে বোঝা যায় যে তারা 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 আমরা আমাদের আপন, এমন তো কোনো সুবিধা আমরা পাইনি, নেই নাই।
বলার কোনো সুযোগ নাই আমি মনে করি আর কি।
হুজুর, আরেকটা বিষয়, যখন পাঁচ আগস্ট এর আগে যে অভিযোগটা আমাদের সহকর্মী তুললেন যে আপনারা বিগত সরকারের দোসর ছিলেন, তো এটা অবশ্য এটা তুলতেই পারেন, কারণ একটা ভিডিও আমরা মানে সবসময় দেখে থাকি যে আপনাদের যে আমির সাহেব আছেন উনি শেখ মুজিবুর রহমানের চোদ্দ পুরুষকে ওলিয়া উলিয়া বলেছেন, ওনার গুণগান করেছেন, তখন হচ্ছে মেয়র হবার আগ পর্যন্ত।
জি
যখন মেয়র মানে ওনার উপর হামলা হলো তো তারপরে থেকে কিন্তু বিরূপটা সৃষ্টি হয়েছে। তো এখন যে ভিডিওটা দেওয়া হচ্ছে এবং প্রমাণিত করার চেষ্টা করেছে, আসলে বলেন তো ভিডিওটা আসলে কোন প্রেক্ষিতে দেওয়া হচ্ছে এবং কেন এই প্রশংসাটা করেছিলেন, একটু আমরা একটু ব্যাখ্যাটা যাচ্ছি।
সিনিয়র নায়েবে আমির এই ব্যাপারে সাংবাদিকদের অনেক প্রশ্নের জবাবই দিয়েছেন। শেখ মুজিবুর সাহেবের পূর্বপুরুষগণের ভালো বললেই কেউ আওয়ামী লীগের, আমাদের হলো যে ভালো করে ভালো করে আমরা তার এই বিষয়টা ভালো হিসেবে আমরা গ্রহণ করি, যে মন্দ করে তার এটা আমরা মন্দ হিসেবে গ্রহণ করি। শুধু শুধু শেখ মুজিবুর সাহেবের প্রশংসা করছে এমন না, আমাদের আমির নায়েবে আমির জিয়াউর রহমান সাহেবেরও প্রশংসা করছে এবং বিএনপির চেয়ারপারসন কারাগারে যাওয়ার পরে আমাদের মুহতারাম নায়েবে আমিরের বেশি প্রতিবাদ করছেন। এই জন্য আমরা সবার সাথে সম অধিকার ভিত্তিতে আচরণ করতে চাই। আমরা আওয়ামী লীগ যদি ভালো কাজ করে আমরা এটা ভালো হিসেবে গ্রহণ করি, বিএনপি যদি ভালো কাজ করে ভালো হিসেবে গ্রহণ করি, খারাপ যেই করে আমরা খারাপ হিসেবে এটা মন্তব্য করি।
আপনার ছিল
না এমনটা না, আওয়ামী লীগের পাল্লা ভারী করার জন্য অলিয়া উলিয়া প্রমাণ করার জন্য হুজুর এই কথাগুলো বলছেন, এ কথাটা মনে হয় সঠিক নয়।
না, উনি তো বলছেন যে চোদ্দ পুরুষের কথা, ওই যে বাগদাদ থেকে থেকে এসেছিলেন তখন,
জি, এই বিষয়টা ভাইজান, এই বিষয়টার ব্যাপার হলো উনি দেশের স্বাধীনতার জনক বঙ্গবন্ধু, ওনার অবদান স্বাধীনতার কেউ অস্বীকার করতে পারে না। ওনার যে ইমেজটা, স্বাধীনতার যে ইমেজটা, ইমেজটা নাস্তিক মুরতাদরা ভোগ করার জন্য একচাটিয়া তারা দাবি করে এবং তাকে ওই দিকে নিতে চায়। সেই জন্য ওনার বংশ পরিচয়টা তুলে ধরা হচ্ছে যে ওনার যে ইমেজটা নাস্তিক মুরতাদরা পাবে না, ওনার ইমেজটা এই দেশের মুসলমানরা পাবে এবং এই দেশের কল্যাণের জন্য ওনার পূর্বপুরুষরা এসেছিল। এটা বোঝানোর জন্য নাস্তিক মুরতাদরা যাতে একচেটিয়া ওনার ইমেজটা গ্রহণ করতে না পারে, এটা বোঝানোর জন্য উপস্থাপন করা হয়েছে।
না তখন কি মানে মেয়র আসন করেছিলেন?
এই জন্য না, ওনার ইমেজটা যাতে ইসলামপন্থীদের এই দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের পক্ষে থাকে, সেই জন্য এটা বলা হয়েছে।
যে সুফল এটা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি মনে করেন কিনা?
না, আমরা দেশ কল্যাণে এক হয়ে কাজ করতে হবে। হয়তো যৌক্তিক বিষয়গুলি আমাদের মধ্যে এরকম ভাবে শালীনতার সহিত আমরা আলোচনা করব, কিন্তু সাংগঠনিক।